খবর, এই দুই হাজার চব্বিশ সালে আপনি সোনালী ব্যাংক থেকে তিন লক্ষ টাকা লোন নিতে পারবেন খুব সহজ শর্তে এবং সহজভাবে সেই নিয়মটা আজকে আপনাদেরকে বলে দিব। আর তিন লক্ষ টাকা লোন নেবেন, সেটা তারা নয় মানে নয় পার্সেন্ট সুদ ধরবে, কিন্তু এগারো পার্সেন্ট পড়বে এভারেজ হিসাবে, এবং এই লোনটি মাসিক কিস্তিতে আপনাদের নিতে হবে। তবে লোনটা নেওয়ার আগে কিছু শর্ত আছে, আর কারা কারা লোনটি নিতে পারবে সেটা সম্পর্কে আগে একটু বিষয়টা বুঝিয়ে বলি। সেটা হলে গিয়ে আপনি ব্যবসা করতেছেন, আপনার ছোট একটি দোকান আছে, আপনি দোকানের নামে লোন নিতে পারবেন। প্লাস হলে গিয়ে আপনি একজন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, আপনিও লোন নিতে পারবেন। যারা তরুণ উদ্যোক্তা আছে তাদের জন্য খুব কার্যকারী। তবে হ্যাঁ, তিন লক্ষ টাকা এই লোনটা কিন্তু প্রবাসীদের জন্য না। প্রবাসীরা যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের দেশি যে ব্যবসা আছে, আপনার বাবা মা বা ভাই বোনের যে ব্যবসা আছে, সেই ব্যবসার যে ট্রেড লাইসেন্স আছে সেই লাইসেন্সটা দেখিয়ে আপনারা নিতে পারবেন। তবে নেওয়ার ক্ষেত্রে কিছু তাদের যে রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ কিছু শর্ত আছে, সেটা বলছি। বলার আগে বলি যে এটা যেহেতু ব্যাংক থেকে লোন নেওয়াটা কিন্তু সম্পূর্ণ সুদ হবে, এক কথায় বলতে গেলে ইন্টারেস্ট মানি সুদ। যারা সুদ থেকে দূরে থাকতে চান তারা দয়া করে এই ভিডিওটা না দেখাই ভালো। যারা লোনটা নেবেন তারা কন্টিনিউ এই ভিডিওটা দেখে যান। তাদের জন্য বলবো যে অবশ্যই আপনার পরিচিত, আপনার ফ্যামিলি বা ভাই বা বন্ধু বা প্রতিবেশী কারো সরকারি চাকরিজীবী হতে হবে, মানে নমিনি, নমিনি না সরি জামিনদার, মানে আপনার একজন সরকারি চাকরিজীবী জামিনদার হতে হবে। যে সরকারি চাকরিজীবী জামিনদার হবে ওনাকে অবশ্যই আপনার উপজেলার যে সোনালী ব্যাংক আছে সেই শাখায় আপনার স্যালারি হতে হবে, অর্থাৎ সোনালী ব্যাংকের মাধ্যমে তার স্যালারি আসে এরকম একজন ব্যক্তির কাছ থেকে আপনাকে জামিনদার দিতে হবে। আর যেটা লাগবে আপনার ট্রেড লাইসেন্স, অর্থাৎ আপনার দোকানের বা ব্যবসার বা আপনার চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার চাকরির যে কাগজপাতি আছে সেগুলো, কিন্তু আপনার জামিনদারটা লাগবে একজন সরকারি চাকরিজীবী এবং ওই ব্যাংকই আপনার তার বেতনটা হয় এরকম একজন লোক লাগবে। অর্থাৎ আপনি এক সপ্তাহের ভিতরে যদি লোন নিতে চান আপনাকে সেই যে সরকারি চাকরিজীবী আছে তাকে নিয়ে সেই সোনালী ব্যাংকে লোনটা অ্যাপ্লিকেশন করা লাগবে, অর্থাৎ তাদের কাছে দরখাস্ত করতে হবে। দরখাস্ত করার দুই তিন দিনের মধ্যেই তারা অ্যাপ্রুভ করে নেবে। এটার জন্য আপনার কোনো ঝামেলা না। অনেকেই বলেন যে সরকারি ব্যাংক বিভিন্ন ঝামেলা আছে, অর্থনৈতিক ঝামেলা আছে। আসলে ভাই সরকারি ব্যাংক আর যাই বলেন সব ব্যাংকগুলোই তাদের প্রধান আয়ের উৎস হইল গিয়ে আপনার এই লোন। লোন থেকে যে ইন্টারেস্টটা পায় সেটাই হলে গিয়ে তাদের মেইনলি ইনকামের একটা পথ। তো যেটা করতে হবে, আপনি যদি আপনার নতুন ব্যবসা হয় আপনি নিতে পারবেন, এখানে পুরাতন ব্যবসা হতে হবে এরকম কোনো তারা শর্ত দেয় নাই। তো আপনার ব্যবসার বয়স যদি এক মাস হয় তারপরও আপনি নিতে পারবেন। তবে হ্যাঁ, প্রাইমারি স্কুলে যদি চাকরি করে বা সরকারি যে কোনো চাকরি জীবী, বিশেষ করে প্রাইমারি স্কুলে যদি আপনার আশেপাশে কেউ থাকে সোনালী ব্যাংকের মাধ্যমে লোন লাগে, মানে লোন নিতে পারবেন বেতন ছাড়া। তো তাদেরকে নিয়ে আপনাকে যে ফর্মটা দিবে সেই ফর্মটা আপনার ওই যে নমি জামিনদার আছে, এক নাম্বার জামিনদার ওই সরকারি চাকরিজীবীর হতে হবে এবং দুই নাম্বার জামিনদার আপনার ফ্যামিলির কেউ হইলেই হবে। তো এটা যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন, পুরো কাগজপাতি যখন জমা দেবেন, আপনি তিন লক্ষ টাকা সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে আপনার যে অ্যাকাউন্ট করতে হবে বা অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আপনাকে অবশ্যই ওই ব্যাংকে আপনার নিজের ব্যক্তিগত বা একটি কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে, সেই অ্যাকাউন্টে অটোমেটিকলি তারা টাকা ঢুকিয়ে দেবে। তো এই নিয়মটি বাংলাদেশের যতগুলো উপজেলা এবং জেলা শাখা সোনালী ব্যাংক আছে, প্রত্যেকটা সোনালী ব্যাংকে এই দুই হাজার চব্বিশ সালে আপনারা লোনটা নিতে পারবেন। আপনারা তাদের সাথে সরাসরি কথা বলুন যে আমার পরিচিত বা আত্মীয়স্বজন বা আপনার প্রতিবেশী একজন জামিনদার হবে লোনের জন্য, তাইলে আপনি এই লোনটা করতে পারবেন, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং আমার পরিচিত, আমার দেখা মতে অনেকেই এই লোনটা নিছে এবং মোটামুটি কায়দায় তারা সফলতা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি কি প্রসেসগুলো বলছি। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন, আমাকে মেসেজ করতেও জানাতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ।